হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি অষ্টমীর দিন, মানে durgapujaর অষ্টমীর দিন গ্রামের বাড়ি গিয়েছিলাম। বাপের বাড়ি, বাপের বাড়ি বাবা মা তো দূরে থাকে, তাই সেখান থেকে গ্রামের বাড়ি গিয়েছিলাম। তো খুবই ভালো লাগছিল, অনেক মানে মানুষের সাথে দেখা, আর অনেকেই চিনতে পারছিলাম না যেহেতু অনেক দিন পর যাওয়া হয়। এখানে আমি, আমার ভাইয়ের বউ, আমার মেয়ে, আর এখানে অনেক মানুষ আছে। দেখতে পাচ্ছেন যে কতটা ভিড় হয়। আমাদের এই অষ্টমী, আমাদের মানে বলিদানের টাইমটা খ্যান বলা হয়, জানি না আপনাদের কি বলা হয়, তবে ওই সময়টা কিন্তু মানে সত্যি ওই মুহূর্তটা খুবই অপূর্ব লাগে। তো এখানে সবাই অপেক্ষা করছে বলিদান হওয়ার জন্য, আর সামনে তো ঢাক বাজছে, তো খুবই ভালো লাগছে, অনেক পরিচিত মানুষের সাথে দেখা হচ্ছে। এই যে ঠাকুরমশাই নিয়ে আসছেন, আমাদের এখানে চাল কুমড়ো বলি হয়। তো চাল কুমড়োটা বলিদান হওয়ার পর দেখুন নিয়ে যাচ্ছে। আর ওখানে যে খড়টা থাকে ওটা কিন্তু আমরা একটুকু নিয়ে আসি, দুটো একটা খড়ের মানে খড় নিয়ে এলেও হয়, এক টুকরো নিয়ে এলেও হয়, ওটা খুবই শুভ মানা হয়। তো দেখুন ওটা সবাই এক টুকরো নেওয়ার জন্য কত মানে কাড়াকাড়ি করছে যাকে বলে। আমিও একটু নিয়েছিলাম, যেহেতু আমার সামনে দিয়েই পেয়ে গেলো তখন আমি একটু পেলাম। তো এই দেখুন এখানে সবাই নিল, আমিও একটু নিয়েছিলাম। আর এই সময়টা প্রচুর বাজি ফাটানো হয়, আর ঢাকের যে আওয়াজ খুবই ভালো লাগে। তো ঢাকের আওয়াজ, আর এখানে দেখুন ঘন্টার আওয়াজ, মানে এত সুন্দর করে মায়ের পুজো চলছে, পুষ্পাঞ্জলি দেবে সবাই, তাই এত ভিড়, যারা যারা উপবাস করেছে। তো উপোসটা আমি করি না, মানে সেদিন অষ্টমী যে পালন সেটা করি। খুবই ভালো লাগছিল বন্ধু। আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এখানে ভাইয়ের বউকে বলছিলাম যে আমি ক্যামেরা করছি, তো তাকানোর জন্য। আর এই যে এটা হাতাখুন্তি বৌদি, হাতাখুন্তি বৌদি হাই করছে। সবাই অনেকেই চেনে, সবাই বলতে কি দু একজন হয়তো যদি নাও চেনে, কিন্তু আমার যে পরিচিত বন্ধুরা আছে আমার হাতাখুন্তি বৌদিকে চেনে। তো গ্রামের বাড়িতে সবার সাথে দেখা হয়, খুবই আনন্দ হয়। এই দিনটা আপনাদের কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
আমি কিছু ছবিও তুলেছিলাম ভাইয়ের বউদের সাথে, কাকিমা বৌদিদের সাথে, মানে কাছে কাছে যারা ছিল, মেয়ে ছিল, আমার ভাইজি ছিল। এখানে পুজোও চলছে মায়ের।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
কি অপূর্ব মায়ের মূর্তি, খুবই ভালো লাগে আমাদের গ্রামের বাড়ি মায়ের মূর্তি। ওখানে ফাঁকা হওয়ার পর মন্দিরের ভিতরে, তারপরে আমি মন্দিরে গিয়ে একটু মা দুর্গাকে প্রণাম করে নিলাম। জয় ma Durga, মা সকলকে ভালো রেখো মা, আসছে বছর আবার আসবে মা। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.